একটা জিনিস আছে সেটাও দরকার। কি? আপনি কি যদি পড়াশোনা করেন অথচ জানেন না কিছু, আপনি চাকরি পাবেন? আপনি পড়াশোনা করেছেন, খুবই পড়াশোনা করেছেন, কিচ্ছু জানেন না আপনি। জানা যে কথাটা, আমরা যেটাকে বলি জানা, একটা বিষয়কে পড়লে সেই বিষয়টাকে জানা, এই এই রকম একটা মানসিকতা যদি আমার না থাকে যে আমি পড়েছি অনেক কিন্তু জানি না কিছু, আমি পদার্থবিদ্যা পড়েছি, আমি নিউটনের থার্ড ল জানি না, আপনার থেকে ভালো ওই ট্রেনের হকার যে গতিশীল ট্রেন থেকে নেমে যেতে পারে, আপনি কোনোদিনও পারবেন না। তার মানে ও ভালো পড়েছে, আপনি পড়েননি ভালো করে, পদার্থবিদ্যা পড়েছেন কিন্তু আপনি জানেন না ওই রুল অ্যাপ্লাই কিভাবে করতে হবে আপনার জীবনে। তাহলে ওই ট্রেনের হকারই ভালো, ও গতিশীল ট্রেন থেকে নেমে যেতে পারে, আপনি কোনোদিনও পারবেন না। হাত পা ভেঙে বসে থাকবেন, ট্যাং ভেঙে বসে থাকবেন। জানা যে বিষয়টা, এই জানা খুবই জরুরি। আপনি যখনই কোনো একটা বই তুলবেন, কোনো একটা সাবজেক্টের বই পড়বে, তোমার এক এক এবং একমাত্র উদ্দেশ্য থাকবে যে আমি জানবো। প্রথম উদ্দেশ্য থাকবে জানবো, তারপরের উদ্দেশ্য হবে যে না এই জানা আমি কিভাবে একটা পরীক্ষাতে অ্যাপ্লাই করব। এই যে জানলাম, সেই জানাটা আমি একটা পরীক্ষা দিতে গিয়ে, কোনো একটা চাকরির পরীক্ষা হোক, কোনো একটা বিষয়ে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা হোক, ডাক্তারি নিট পরীক্ষা হোক, ইঞ্জিনিয়ারিং এর জন্য জে ট্রিপল ই হোক, যে পরীক্ষাই হোক, ওই জানাটা, যে জ্ঞানটা আপনি অর্জন করছেন, সেই জানাটা কিন্তু বেসিক। আপনি এই কথা বলতে পারবেন না যে বই পড়বো, একটু মুখস্থ করে নেবো, পরীক্ষায় পাশ করে দেবো, হয়নি, সম্ভবই না, সম্ভব না। আর ওই জানা হলে কি হবে, যেমন ওই রকম যদি জানা হয় যে মুখস্থ করে নেবো দিয়ে পাশ করে যাবো, তাহলে কি হবে আমি বলছি, তাহলে আপনার সমাজে ডাক্তার পাবেন কিন্তু চিকিৎসা পাবেন না। আপনার সমাজে ডাক্তার থাকবে, ভুরি ভুরি ডাক্তার থাকবে, ভালো চিকিৎসা পাবেন না। কেন? যদি জানা না থাকে। তো আপনার প্রাথমিক উদ্দেশ্য হবে জানা। একটা বই পড়বো, একটা বিষয়কে পড়বো, যে কোনো বিষয়, মানুষের ভালো লাগাটা আলাদা আলাদা হতে পারে। কারো পদার্থবিদ্যা ভালো লাগে, আমার দর্শন ভালো লেগেছিল, আমি দর্শন নিয়ে পড়াশোনা করেছি। কারো ইতিহাস ভালো লাগে, কারো ভূগোল ভালো লাগে, কারো ডাক্তারি পড়াশোনা ভালো লাগতে পারে। যার যেটা ভালো লাগবে সে সেটা পড়বে, কিন্তু পড়ার উদ্দেশ্য যেন লিমিটেড না হয়ে যায়, পড়ার উদ্দেশ্যটা যেন সীমিত না হয়ে যায় যে আমি শুধু পড়বো কিসের জন্য, ডাক্তার হওয়ার জন্য, শুধু পড়বো কিসের জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, তাহলে ওই পুলিশের মতনই হবে, ওই পুলিশটার মতনই হবে যেটা স্যার আমার আমার স্যার বলছিলেন কথাটা, যে ওই পুলিশ ওইখানে দাঁড়িয়ে আছে, একজন মানুষ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে, ও হেল্প করতে পারছে না। আপনিও পারবেন না, কেউ পারবো না আমরা। এবার দুই নম্বর দুই নম্বর একটু পরিস্থিতি পরিবেশের কাছে আসি। একটা পরিবেশ হচ্ছে যে আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসাবে আজকে দু হাজার পঁচিশ সালে কোথায় দাঁড়িয়ে আছেন, এটা একটা পরিবেশ, এটা একটা পরিস্থিতি। যে পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে পড়াশোনা, শিক্ষা, আর ওই সঠিকভাবে জেনে শিক্ষা।
এরকম না যে পড়লাম একরকম আর বুঝছি অন্যরকম আর তার অ্যাপ্লাই অন্যরকম, এরকম শিক্ষা না। পড়বো, জানবো, এই রকম মানসিকতা নিয়েই শিক্ষা। এখান থেকে আপনি যদি চাকরি হয়তো আজ থেকে পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর পর যদি চাকরি নাও পান, তাও হয়তো সমাজের অগ্রগতিতে আপনি আপনার অনুদান থাকবে এই শিক্ষাতে যদি আপনি এইভাবে যদি এই মানসিকতাতে যদি শিক্ষিত হন। আর যদি আপনি শুধুমাত্র এই চাকরি করব বলে শিক্ষা, যে না চাকরি পর্যন্তই শিক্ষা, তাহলে আপনার আমার মনে হয় না যে খুব বেশি অনুদান আপনার থাকবে। আপনি টাকা ইনকাম করবেন, প্রচুর টাকা ইনকাম করবেন, যেটা হচ্ছে আজকে, যেটা হচ্ছে প্রচুর টাকা ইনকাম, ওই পুলিশও প্রচুর টাকা ইনকাম করবে, ওই মানুষটার হেল্প সাহায্যটাও করতে পারবে। ওই শিক্ষা দিয়ে কিন্তু একটা জাতি পরিবর্তন করা যায় না। শুধু চাকরির জন্য শিক্ষা দিয়ে কিন্তু জাতি পরিবর্তন হয় না। আর জাতির পরিবর্তন কিন্তু ওই জাতির মানুষই করবে। যতদিন পর্যন্ত আপনি না করবেন ততদিন পর্যন্ত ওই জাতি পিছনেই থাকবে। কে করবে? আপনাকেই করতে হবে। আপনি যদি বলেন যে না, আমার জাতির নেতা আমি করবো ওই রিক্সাওয়ালাকে যে পড়েনি, একটুকু পড়াশোনা করেনি, তাহলে ও কোন দিকে নিয়ে যাবে? আমার জাতির নেতা করবে একজন অশিক্ষিতকে, তাহলে তার যে ডিরেকশন হবে, তার যে দিক হবে, সেটা নিশ্চয় ঠিক দিক হবে না। কে কাকে দরকার ওখানে? দরকার আপনার। যারা শিক্ষা অর্জন করবেন, শিক্ষার জন্য অর্জন করবেন, জানার জন্য অর্জন করবেন, শুধুমাত্র পাঁচটা টাকা ইনকাম করার জন্য না। পাঁচটা টাকা সবাই ইনকাম করতে পারে, যে অশিক্ষিত একদম ওয়ানেও যায়নি সেও টাকা ইনকাম করে, বেশি করবে আপনার থেকে হয়তো। তাহলে আপনারা তার মধ্যে পার্থক্য কি হলো? এত ডিগ্রি নিয়ে কি লাভ হলো? কোনো লাভ নেই তো ডিগ্রি নিয়ে। টেন পাস করেছে, কালকে উচ্চ মাধ্যমিক পাস করবে, কালকে গ্র্যাজুয়েশন পাস করবে, পোস্ট গ্র্যাজুয়েশন পাস করবে, পিএইচডি পাস করে যাবে, লাভ কিছু হবে কি ওই জাতিটা, যে জাতিটা সব থেকে পিছনে দাঁড়িয়ে আছে? হবে না। সহজ উত্তর আপনিও জানেন, আমিও জানি, শুধু কথাগুলো আমি এখানে দাঁড়িয়ে বলছি, হবে না, সম্ভব না। তাই আজকে যারা এখানে এসেছেন তাদের উদ্দেশ্যেই বলা যে শিক্ষাটা যখন আমরা শিক্ষা অর্জন করতে যে কোনো জায়গায় যাব, আমার যেন একটা উদ্দেশ্য থাকে সেই শিক্ষা অর্জন করা, যে না এই যে জাতি, এই যে পিছনে পড়ে থাকা জাতিটা, তাকে আমি একটু আগে নিয়ে আসবো। এমন হয় না যে একটা মানুষ জাতিকে তুলে নিয়ে চলে আসে, তা হয় না। কিন্তু কিভাবে হয়? আপনি আপনার গ্রামে, আপনি আপনার পাড়ায়, আপনি আপনার দুটো বাড়িকে সঙ্গে নিয়ে তাকে তো এগিয়ে নিয়ে আসতে পারবেন। এইভাবেই প্রতিটা মানুষ, এখানে যদি আমরা আজকে পঞ্চাশ থেকে ষাট জন মানুষ থাকি, প্রতিটা মানুষ যদি আমরা আরো দু তিনজন করে এগিয়ে নিয়ে যেতে পারি, এইভাবেই সমাজের পরিবর্তন হয়। আসলে সমাজের পরিবর্তনটা এইভাবে হয়, একজন মানুষ পুরো সমাজকে পরিবর্তন করে, এরকম উদাহরণ আছে খুব কম। কিন্তু যখন একটা পুরো সম্প্রদায় সমাজটাকে পরিবর্তন করার জন্য এগিয়ে আসে, তখন সম পরিবর্তনটাও সহজ হয়, আপনার কাজও আসা সহজ হয়। দুই দুই নম্বর কথায় আসি, আর একটা পরিবেশের কথা বলি। মধ্যপ্রদেশে কিছুদিন আগের কথা, একটা পত্রিকাতে বেরিয়েছিল, মধ্যপ্রদেশে।